স্পেনের প্রধানমন্ত্রী পেদ্রো সানচেজ বলেছেন, যুক্তরাষ্ট্র যদি ডেনমার্কের স্বায়ত্তশাসিত অঞ্চল গ্রিনল্যান্ডে সামরিক পদক্ষেপ নেয় তাহলে তা ন্যাটোর জন্য মারাত্মক ক্ষতিকর হবে। রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন এতে সবচেয়ে বেশি লাভবান হবেন। রোববার স্পেনের প্রভাবশালী দৈনিক লা ভাঙ্গুয়ার্দিয়াকে দেয়া এক সাক্ষাৎকারে তিনি এ মন্তব্য করেন। সানচেজ বলেন, যুক্তরাষ্ট্র যদি গ্রিনল্যান্ডের শক্তি প্রয়োগ করে তাহলে সেটি ন্যাটোর জন্য মরণ ঘণ্টা হবে। এতে রাশিয়ার ইউক্রেন আক্রমণের মতো আগ্রাসন বৈধতা পাবে। এমন পরিস্থিতিতে পুতিন দ্বিগুণ খুশি হবেন। তিনি আরও বলেন, ডেনমার্কের এই বিশাল আর্কটিক ভূখণ্ডে মার্কিন সামরিক হস্তক্ষেপ হলে তা শুধু ইউরোপ যুক্তরাষ্ট্র সম্পর্ককে ক্ষতিগ্রস্ত করবে না, বরং আন্তর্জাতিক আইন ও পশ্চিমা জোটের নৈতিক অবস্থানকেও দুর্বল করে দেবে। এদিকে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প গ্রীনল্যান্ড ইস্যুতে নতুন করে চাপ বাড়িয়েছেন। শনিবার ট্রুথ সোশ্যালে দেয়া এক পোস্টে তিনি ঘোষণা দেন, গ্রীনল্যান্ড কেনার বিষয়ে সমঝোতা না হলে ইউরোপীয় মিত্র দেশগুলোর ওপর নতুন শুল্ক আরোপ করা হবে। আগামী এক ফেব্রুয়ারি থেকে Denmark, Norway, Sweden, France, Germany, Netherlands, Finland ও যুক্তরাজ্যের পণ্যের উপর অতিরিক্ত দশ শতাংশ শুল্ক আরোপ করা হবে, যা এক জুন থেকে বেড়ে পঁচিশ শতাংশে উন্নীত হবে। ট্রাম্প দাবি করেছেন, যুক্তরাষ্ট্র গ্রিনল্যান্ডের মালিকানা ছাড়া অন্য কোনো সমাধানে রাজি হবে না। তবে ডেনমার্ক ও গ্রিনল্যান্ড দুপক্ষই স্পষ্টভাবে জানিয়েছে, দ্বীপটি বিক্রির জন্য নয় এবং যুক্তরাষ্ট্রের অংশ হওয়ার কোনো ইচ্ছা তাদের নেই। এদিকে ট্রাম্পের শুল্ক হুমকির সমালোচনা করেছেন ইতালির প্রধানমন্ত্রী জর্জিয়া মেলোনিও। তিনি বলেন, এই মুহূর্তে নতুন শুল্ক আরোপ করা একটি ভুল সিদ্ধান্ত হবে। মেলোনি জানান, তিনি বিষয়টি নিয়ে ট্রাম্প ও ন্যাটোর মহাসচিবের সঙ্গে কথা বলেছেন। ইউরোপ ও যুক্তরাষ্ট্রের মধ্যে গ্রিনল্যান্ড ইস্যুতে বোঝাপড়া ও যোগাযোগের ঘাটতি রয়েছে বলেও মন্তব্য করেন তিনি। গ্রিনল্যান্ডকে ঘিরে যুক্তরাষ্ট্রের এই অবস্থান ঘনিষ্ঠ মিত্রদের মধ্যেও উদ্বেগ সৃষ্টি করেছে এবং ন্যাটোর ঐক্য নিয়ে নতুন প্রশ্ন তুলে দিয়েছে।
এমআইবি সংবাদ ও সংবাদ সংশ্লিষ্ট অনুষ্ঠান দেখতে ভিজিট করুন W W W dot M I B television dot T V O Facebook dot com slash M I B television dot T V এবং সাবস্ক্রাইব করুন YouTube dot com slash M I B টেলিভিশনে। এমআইবি টেলিভিশন, সত্য খবর, সঠিক খবর।